আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। দেশে এবং প্রবাসে শ্রীমঙ্গল উপজেলার সর্বস্তরের জনগণকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় দেশবাসী, আপনারা জানেন দেশে এই কঠিন পরিস্থিতিতে জাতীয়তাবাদী দল বিএনপির অসংখ্য নেতাকর্মী মিথ্যা মামলায় এখনও অন্ধকারের কারাগারে। সে সকল নেতাকর্মীর প্রতি গভীর শ্রদ্ধা এবং তাদের নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি এই পবিত্র ঈদ উল ফিতর। পাশাপাশি প্রত্যেক বছর ফিলিস্তিনের গাজায় ইসরায়েল সৈন্য কর্তৃক বর্বর হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আসুন আমাদের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একে অন্যের প্রতি সহনশীল হই, সহমর্মিতা প্রকাশ করি। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।